Hello guys, welcome my channel Anindita style. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে অনেক অনেক ভালো আছি, আজকে অনেক খুশি আছি। তোমাদের সামনে অনেক দিন পর বড় ভিডিও নিয়ে চলে আসলাম আমি, অনেক দিন পর বলতে পারো, প্রায় এক মাস পর। তো আজকের দিনটা খুবই স্পেশাল দিন, আজকে আমার ছেলের বার্থডে। তো সকাল সকাল তাই ব্লগটা স্টার্ট করলাম। আজকে দিনের কাজ কর্ম কী করব না করব, ছেলেকে কতটুকু দিতে পারবো, কতটুকু খুশি করতে পারবো, সব কিছুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। বাবাই, হ্যাপি বার্থডে।
Happy birthday.
এই বলতে হয় thank you.
Thank you.
এই চকলেটগুলো স্কুলে গিয়ে সব ফ্রেন্ডদের দেবা তোমার, ঠিক আছে?
ঠিক আছে,
সবাইকে দেবা। আমি আরও লজেন্স কিনে দেবো, সেগুলোও দেবা। কি দেখছো?
দেখো,
সবাইকে দেবা। আজকে তোমার হ্যাপি বার্থডে তো, তুমি কি খাবা বলো?
দেখো কি দেখছি।
হ্যাঁ চকলেট। তুমি কি খাবা?
আমি তো ক্যাডবেরি খাবো।
ক্যাডবেরি খাবো। ক্যাডবেরি খাবা তো, এগুলো ফ্রেন্ডদেরকে দেবা, তোমার জন্য রেখে দিয়েছি।
না, আমি দিব না,
সবাইকে দিতে হয়। সবাই যখন হ্যাপি বার্থডে বলবা তখন তুমি বলবা thank you.
না বলবো না, আমি বলবো welcome.
<laughs> তুমি বলবা thank you, ওরা বলবে welcome. ঠিক আছে চলো স্কুলে যাও, টাটা করে দাও সবাইকে।
টাটা।
হ্যালো গাইস, আবার চলে আসলাম তোমাদের সামনে। দেখো এখানে সব কিছু কেটে রেখেছি, লাল শাক, আলু ভাজার জন্য আলু, আর পটল আর কাঁকরোল, আর হচ্ছে বেগুন ভাজা করব, ডাল করবো, আর চিকেন করবো, আর মাছ করব। তো ওগুলো এখনও ব্যাগেই রয়েছে, ওগুলো এখনও ডালা হয়নি। আর এই যে দুধ এনে রেখেছি, আর এখানে দুধ আছে, এটা জাল দিয়ে রেখেছি, এটাতে পায়েস হবে। তো দেখো আমি ঘরটাকেও গুছিয়ে ফেলেছি। আর এই যে এত সুন্দর করে গুছিয়ে রেখেছি ঘরটা, এটা একটু পরে আমার ছেলে এসে এটাকে একদম চটকে পুরো একদম খারাপ করে দেবে। তো আমি এখন স্নান করতে যাবো, চলো আগে স্নান করে আসি, তারপরে আবার রান্না বান্নাগুলো আমাকে করতে হবে। স্নান করব, পুজো করব। দেখো পুজোর ওখানটাতেও পরিষ্কার করে ফেলেছি, এবার বাসনগুলো ধুয়ে স্নান করতে যাবো আমি। তো চলো আগে আমি স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে এসে আবার কথা হবে। দেখো আমি স্নান করে চলে এসেছি, স্নান করেছি, আর হচ্ছে দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে, আর একটা কাজও করছি তার সাথে সাথে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। দাঁড়াও দেখাই তোমাদের। আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন পটল ভাজা করছি, এরপর কাঁকরোল ভাজা করব, তারপরে একে একে সমস্ত কিছু রান্না করব। তার মাঝখানে আর একটা কাজও করেছি, কি জানো তো? আমি ফানি ভিডিও করি, তো ফানি ভিডিও করেছি, একটা করলাম। আর এখন আবার যাব ছেলেকে স্কুল থেকে আনতে, তো এনে তারপরে ছেলেকে খাইয়ে টাইয়ে তারপরে একবারে আমি আবার রান্না করতে বসবো। আর আজকে সকালে লুচি বানিয়েছিলাম, লুচি আর আলু ভাজা করেছিলাম। বর বললো লুচি খাবে, ভাত ফাত খাবে না, অন্যদিন রুটিটাই খায়, তো আজকে লুচি করেছিলাম। তো চলো আমি আগে রান্নাটা যতদূর তাড়াতাড়ি করা যায় করে ফেলি, ছেলেকে আবার আনতে যেতে হবে।
দেখো বন্ধুরা, আমার ছেলের ভাত তরকারি আমি সব সাজিয়ে ফেলেছি, এখনও কাছে দিইনি। তো আজকে রান্না করেছি লাল শাক, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, ভাত, আর এটা হচ্ছে মাংস, মাছ, পায়েস, আর এখানে মিষ্টি রয়েছে। আর এখানে রয়েছে ওর প্রিয় কিছু জিনিস, চিপস, কুরকুরে, ক্যাডবেরি জুস, যেগুলো খুব ভালোবাসে খেতে। তো চলো দেখো ও কী করছে, কার্টুন দেখছে শুয়ে শুয়ে। বাবাই চলো বসো, ওখানে বসো, আমি ভাত আনছি, বসো, ফোন রেখে দাও।
না, লাগবো না।
আর তার সাথে রয়েছে এই যে বোতল আর একটা, এটা কি জানিস?
কি?
রিমোট কন্ট্রোল গাড়ি, তোর প্রিয় জিনিস, তুই যেটা চেয়েছিলিস। তো চলো আমি আগে নিয়ে আসি এগুলো। হ্যাঁ এগুলো তো সব তোমার, আজকে তোমার হ্যাপি বার্থডে, এগুলো সব তোমার আজকে। এখন ওর বাবা ওকে খাইয়ে দেবে,
আর এই জুসটা, আর এই জুসটা কার জন্য?
ওর বাবা এখন খাইয়ে দিচ্ছে আর আমি একবারে খাইয়ে দেবো ওকে। ও তো একা খেতে পারে না একা হাতে।
ঠিক আছে,
জুসটাও তোমার, তুমিও খাবা।
আমি একা খাবো,
অল্প অল্প করে তিনবার ভাত দাও, আর হচ্ছে ইয়ে দাও, পায়েস মুখে দাও।
আমি একা খাবো।
না,
না তুমি একা পারবে না তো, আর জুস খাবা একা পরে।
জুস কাউকে দেবো না।
ঠিক আছে, একটু মাংস নাও।
নরম মাংস দিয়েছ?
হ্যাঁ সব নরম মাংস,
আর আলু দাও আমাকে।
আগেই শাক দিয়ে ভাত খাবা।
শাক দিয়ে খেতে হয়।
না
বাপরে, শাক কত ভিটামিন তুমি জানো না?
না, আমি শাক দিয়ে খাবো না।
ঠিক আছে, আমার পায়েসটা খেয়ে দেখ।
ভালো হয়েছে নাকি বলবি? মিষ্টি খাই দাও।
বহুত টেস্টি।
তাই?
হ্যাঁ, সারাদিন আমাকে বাস করবা, আমার সাথে হ্যাপি বার্থডে হবে।
ঠিক আছে, মিষ্টি খাইয়ে দাও,
হুম,
ঠিক আছে, আর লাড্ডু দিবা।
লাড্ডু তো প্রিয়।
জল খাই দেবা। নমো দাও বাবার পায়ে, অমন কর না, দুই পায়ে হাত দাও, দুই পায়ে হাত দাও।
না না, আমার নম করতে নেই।
জানো তো ভিডিও ধরার মতো লোকের ছিল না আমার কাছে, তাই একজন এসে ভিডিও করছিল এই সময়টায় আমার ফোন থেকেই। তো আমি এই সময়টা রাতে রান্না করছিলাম ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো এটা ছিল রাতের মেনু। রাতে কিছু মানুষকে ইনভাইট করেছিলাম আমাদের বিল্ডিংয়ে যারা থাকে সবাইকে। তো রাতে এটা হচ্ছিলো, তো ও এসে একটু ভিডিওটা ধরে দিল বলে তাই আমি একটু তোমাদের দেখাতে পারলাম, নাহলে এই রাতের যে মেনুটা সেটা দেখাতেই পারিনি তোমাদেরকে।
একটু নুন টুন চাখেন আন্টি, নুন দেখবেন একটু।
বাবা বাবা বেলুন ধরো, বেলুন।
আমার মাথায়
ও আরে দিদি আইয়ে না, আরে দিদি আইয়ে না, দিদি আইয়ে না, দিদি আইয়ে না, দিদি আইয়ে না, দিদি আইয়ে না।
দিদি আইয়ে না,
ভিডিও হচ্ছে।
দুই দুই দুই।
आइए के यस्तो?
বাবা কেন করছো বাবা?
ছাড়ো ছাড়ো
দাদা happy birthday, happy birthday, happy birthday.
পুরো ঘুমিয়ে গেছে।
এদিকে আসো একটু, এদিকে আসো, নামো এখানে নিচে নামো, ওই যে ওদিকে যাও।
ওখানে চেয়ার দাও না, দাঁড়িয়ে
এখানে বল, এখানে দাঁড়া তুই।
চেয়ার দাও, চেয়ার।
এখানে দাঁড়া না।
দাঁড়াতে পারবে? দেখি দাঁড়াও, দেখি তুমি বড় হয়েছে নাকি দেখি।
পারবে পারবে, দাঁড়াই পারবে।
নাহলে ধরো।
দাও চাকু।
আগে ফু দাও। কিট্টু এখানে আয়, কিট্টু। এটা দাও, এটা দাও, আসো, এখানে উঠে আসো, উঠে আসো।
বিছানা ছাড়ো, বিছানা ছাড়ো, আন্টি ওদিক দিয়ে নামিয়ে
এই কাকু।
দাঁড়া দাঁড়া, ভাই আসো। পাখাটা চালিয়ে দাও সুপর্ণা।
ও নিভিয়ে দিয়েছে।
কে? ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে।
বলো কিট্টু, হ্যাপি বার্থডে বলো।
Birthday to you.
Happy birthday to you. Happy birthday
to you.
Happy birthday to you.
কোথা থেকে আসছো?
काटी पनि सकेछ।
काटे काटे।
आन्टीले उयो दिएको थियो कि फोटो खिचिदिउँ न है।
खै खै ह्याप्पी बर्थडे खै।
ह्याप्पी खोइ काटी त सकेछ। हामी त बर्थडे सब होला भनेको त।
फेरि काट।
हम लोग सोच रहे थे बाद में काटेंगे करके बाहर वो कर रही थी।
अरे अच्छा होगा तो हो गई अभी।
हाँ हो गया।
এদিকে দেখো কিট্টু, এদিকে দেখো, এদিকে।
देखो फोटो खींचे।
आंटी
लगो लगो टोपी
लगाइरहेको।
তোমার বেটা ফির কাটিস।
বলো কিট্টু, হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে টু you.
করতে নেবে এটা।
Bye bye bye.
किट्टु त अस्ति happy birthday के दिया जलाउँदै थियो नि, यस्तो भन्दैथ्यो मलाई, यस्तो के भन्दै थियो।
I না, আবার।
मेरो पनि आउँछ भन्ने।
এই নখ দিয়ে ভয় লাগে ফোটাতে।
রিউ, কিট্টু এটা দাও দাদাকে, দাও এটা, দাও এটা, দাও।
Thank you বলো বেটা।
এই যে এটা দাদাকে দাও কিট্টু, এই যে কিট্টু দাদাকে দাও এটা।
তোমার
তোমারটা ঘরে আছে, এটা দাদাকে দাও।
আমি ভিডিও করে
হ্যাপি বার্থডে দাদা।
আয় বাবা, এই চন্দনা।
তোমারটা ঘরে আছে, ঠিক আছে?
ফুটা এখন এগুলো তিনটে ফুটাও তো। খুলি এটা।
ভয় লাগছে না, ওই তিনটে ফুটাবো। এটা থাক, এটা मैम बैठिए ना, यहाँ पे बैठिए, बैठिए यहाँ पे, लेट हो गई है बहुत।
এটা বসো মামি।
ও মা,
টিভিটা বাইরে বের করে দাও, টিভিটা বাইরে হাওয়া বাইরে বসো এবার।
এবার এইটা।
বাইরে দেবো?
এখানে পাখা চালিয়ে দাও না, এখানে বসে।
হ্যাঁ मैम यहाँ पे बैठिए ना।
খুলে দাও, ওগুলো খুলে দাও।
आओ बहिनी, दिदी आओ ना, अभी मत तोड़ो ना, सब ग्रुप करके फोटो खींचेंगे।
ঝামেলা ফুটানা ওকে নিয়ে।
ম্যাম বলিনি, एकछिनमा बादमा फेरि फुटाइदिन्छु ल।
ए उयो गर्दैरहेछ नि त ह्याप्पी बर्थडे गिफ्ट भी ठीक है।
फुटाउनुको लागि फुटाउनुको लागि बेलुन। আমি একটু এই যে আমি বেলুনগুলো খুলে খুলে রাখতেছি, সেগুলো পরে ফুটাবো।
পরে পরে ওটা ইয়ে করে দাও, ওটা ফোনটা দাও তো।
आन्टी आउनु। अरे फोटो खिच्न आउन, के को म सक्दिनँ।
नाइटेला आउँदिनँ
आउनु के राम्रै पो निस्किँदा झन् नराम्रो।
ना ना ना, त्यो त होइन।
तपाईँको पत्ता निक्लाइदिन्छ। भैया निस्किगयो।
এগুলো দেওয়া যাবে না, এটাও দিতে হবে। ও এরকম করে ঘুরিয়ে নিয়ে, আচ্ছা হ্যাঁ।
दादालाई पनि दिइहालेको हुन्थ्यो नि।
খাচ্ছি একটু পরে।